আসসালামু আলাইকুম, হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আজকে সকালবেলা স্টেশনে আসলাম। তো আসার উদ্দেশ্য হলো যে আমার বোনে দুধ চাইছে, এখন দুধের জন্য একটু রাগারাগি করতেছে, দুধ রাখিয়ে দেই না। তো আমি একটু ব্যস্ত ছিলাম, ব্যস্ততার কারণে দিতে পারি না, আর বৃষ্টি ছিল। আল্লাহর রহমতে আজকে আবার দিনটা একটু ভালো, রোদ্র উঠছে। এই তোমাদের বাড়ি কোথায়? বাড়ি কোথায়? এ না তো যাও কো।
আমার আব্বুর কাছে।
শোনো শোনো শোনো, তোমরা দেখতেছো না তোমাদের মতো বাচ্চাদের যে সমস্যা হইতেছে? তোমরা গার্ডিয়ান ছাড়া আসো কেন? তোমরা কি পড়াশোনা করো? কিসে পড়ো?
সিক্সে পড়ি।
সিক্সে পড়ো। এই যে তোমাদের মতো বাচ্চাদের কিন্তু বিপদ, হ্যাঁ, দর্শন করে বেশি মানুষে, তোমরা একা বের হয়েও না, হ্যাঁ। তো যাই হোক, আমি একটা স্টেশনে আসছি। এখানে আসার উদ্দেশ্য হলো যে দুধরা পৌঁছায় দেওয়ার জন্য। দেন কেবিন তো হইলো গা লাস্টে, লাস্টের কেবিনে ওনার আবার কিছু টাকা টুকা দিলে নিয়ে দিবেন, আন্তাজে একজনের কাছে দিয়া দিব, হ্যাঁ কি দুধরা নিয়ে যাইব না রাইখে দিব। তারপরে মানুষ তো কত মানুষ উড়ে নামে, আন্তাজি কার কাছে দিব এটা তো বোনের বুঝাইতে পারছি না, তাই তো এটা বুঝলো না। তো যাই হোক, এখন বন্ধুরা আমি আসলাম, দোয়া করেন ভালো একটা লোক জানে পাই, দুধরা যাতে দেয়া দেয় সুন্দর করে। আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ভালো আছেন?
আর এই মানুষ জুকিন করলে কেমন হইব?
না জগিং করলে হইব কি শৈল দেখেন না?
হ্যাঁ, আমরা এত খাইয়া ই করি, তাও আমরা জুকিন। এই শুনেন না, লাস্টে ডাব্বাটা করে কেবিন একবার লাস্ট একটা লোক যে থাকে 10 কেজি দুধ ফাটা ডাকা, এটা কি লাস্টে না আরো যাইতে হইব হুজুর?
একবার লাস্টে এখানে থাকবে। না না, এই সাইনবোর্ডটা কসবা লেখা এখানে হারিয়ে লইব।
এই বাতি যায়, দুধটা নিয়া, দুধটা নিয়া 200
মানে লাস্টের এটা যে লোকটা হে ও পরিচিত নাকি?
না পরিচিত না, হেরে 200 টাকা ধরাই দিয়া যে খালি কমলাপুর নিয়ে যায় না, আর না দিলে দুধরা
লোক থাকবো কিনা? কমলাপুর নিয়ে দিব গাড়ি,
লুকাইব, আমার বাইরে থাকবে না। আর যদি না দেয় কম যে ফিডা হইবেন কালা, কারণ এখানে তো যাইতে হইব।
মানে হে দিবনি এরকম হয়নি, এমন হয় কিনা?
হ্যাঁ না দিলে ফিডা হইব
এত দূর দিয়ে আসতে
অবশ্যই হইব, হ্যাঁ এখানটা যাইতেই বাইতেই হইব, বুঝছেন না? তাহলে আমরা বিয়ে দেখি লেগা। এই সাফারা ম্যাডাম কেমন আছেন? আরে কি রে, আপনি কি ঢাকা যাইতেছেন?
ইয়াতে যাবো আখাউড়া যাবো, তুমি কই যাবা?
আরে আমি একটু দুধ দিতে আসছি, 10 কেজি দুধ পাঠামো ঢাকা।
আচ্ছা, কার কাছে দিতে আইছো?
অন দিতে আসছি বলতে কেবিনে যারে পাই হের কাছে দিয়া দেবো, না দিয়া দিমু 200 টাকা দিয়া দিমু, হ্যাঁ নাম্বারটা রাখমু।
ওমা, তাহলে কেমনে নিব এটা?
আর বইলা দিমু যদি হান্দা যাইতেছেন আইতেছেন, কারণ যেহেতু আমি দুধ রাঁধছি অবশ্যই আমি এখানের, আর দূর হইলে তো আমি আইতাম না, তাহলে কিন্তু আপনি যান বাঁচাতে দিলে দুধরা পৌঁছাই দিন, আর যদি দুধরা মাইরা দেন তাহলে আপনার কাম শেষ।
হ্যাঁ, ওমা, তুমি এখানে তুমি হ দুধরা মারো, তুমি লুক ছাড়া কেমনে দুধরা লইলা?
আরে আমার বোনটা আসলে পাগল।
না না, এই তুমি যখন কইলা যখন কাউন্টারে।
হ্যাঁ
দুধটা পৌঁছাই দেন, কার দুধ কেডা কি আসো বিষয়।
না, ওনার থেকে নাম্বারটা আমি নিমো তো, নাম্বারটা নিয়ে উনি মনে করেন কেবিনে থাকবো, যার কাছে আসছি ওই একটা কেবিনে উনি থাকে শুধু।
আচ্ছা নিলা। হ্যাঁ
ওনারা 200 না চিনা নাই, কিন্তু ওনারা 200 টাকা দিয়ে বলবো যে আপনি নাম্বারটা দেন আগে, আপনার দিলে আপনি কমলাপুর যাওয়ার পরে গাড়িটা তো আর কোথাও যাওয়ার জায়গা নাই, ওইখানে আমার ভাইগনা এসে আপনার নাম্বারটা ফোন দিয়ে ঢুকে লয়ে যাবো গা শেষ।
আচ্ছা চিনো এমনি? না না না, এখানেই থামো।
শুধু আপনার দায়িত্ব আপনি গাড়ি পর্যন্ত নিয়ে কমলাপুর পৌঁছাই দিবেন।
আচ্ছা যদি তুমি এইভাবে দিতে পারো এই জিনিসটা কথা না পারবা নি।
হ্যাঁ আশা করি পারবো।
তুমি কি সবগুলা ডিপ দুধ?
হ্যাঁ হ্যাঁ ডিপের থেকে আনছি। আর এই অরিজিনাল গায়ের দুধ তো আমার বোনটা মানে ই করতেছে ওই লম্বি, হ্যাঁ হ্যাঁ কইতাছেন আমরা তো খাই কেজি 10 10 করে আনি, আনলে কি বইতা বলে দুই ফাত্তারে না।
ডিপের দুধ পায় না, পায় না এটা। না না, আর তোমার ওই রকম ফেয়ার দুধ পাওয়া যায় না।
আবার ওই ছেলেটার পরীক্ষা দিতেছে মাসের লেবারে, বুঝেন না এরা তো দুধ ছাড়া ই করতে পারে না। কালিয়ার থেকে এক লগে 20 কেজি 10 কেজি আনে, কালিয়া করে মাংস 2 নাম্বারই করে লেছে।
হ্যাঁ
তো হ্যাঁ কথা কইতাছি।
অন্ত তুমি কার লোকে কথা বলতেছো?
আচ্ছা একটু সামনে, আর একটু সামনে গেছে না? আচ্ছা হেন ওই যে কাউন্টারে যে লোক থাহে ওনার কাছে দিয়া দিব, ওনার কাছে দিয়া দিলে এখন উনি যদি আল্লাহ রহমত করে দিয়া দে। হ্যাঁ অক্ষর ওই জায়গা থাকে, ওই যে ওই জায়গা। আচ্ছা আমি পরে কথা কইতাছি, রাখ। তো এখন ওই আমার ছেলের মাস্টার উনি যাইতেছে, ভাবছি উনি আবার যাটা নিয়ে ওনার কাছে দিয়া দিতে নি পারি, তো উনি তো আর যাইলো না। হ্যাঁ উনি তো আর যাইলো না। তো যাই হোক এখানে আমি দুধরা দিয়া দিতাছি, এই যে দুধরা দিয়া দিতাছি ওনার কাছে, যদি আল্লাহ দে ভালো একটা লোক মিলাইলা, ওনার যদি পায়া যায় আর উনি যদি দুধরা পৌঁছাই দেয় আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা এই এলাকার প্রাকৃতিকটা খুবই সুন্দর, খুবই ভালো, দেখার মতো একটা প্রাকৃতিক। আর এই লোকগুলো এইদিকে আসতেছে কেন? এদিকে দুই নাই, সিট নাই তো, এটা তো কেবিনা নাই দুই পাশে। তো মোটামুটি লোকজন আছে ভালোই। তো এখন এখানে জংশনটা দেখতে মোটামুটি খারাপ না, তো একবারে ক্লিয়ার। তো এই দেখেন পাশে, এই পাশে হলো বাংলাদেশ আর এই হলো মাঝখানে রেল। যারা কসবাবাসী তারা তো চিনে নেয়, আর যারা দূর দূরান্ত তারা তো হয়তো জানবেন না, চিনেন না, আল্লাহ জানে। তো যাই হোক হাতের ডাইন পাশে এই পশ্চিম পাশে বাংলাদেশ, আর এই যে পূর্ব পাশে ইন্ডিয়া, একবার ইন্ডিয়া সীমান্ত। এই যে ভিডিওটা কাছে না দেখাইলাম, এই যে পশ্চিম পাশে এই বাংলাদেশ, আর ওই যে এগুলো হলো ইন্ডিয়া। বন্ধুরা এই যে যা দেখতেছেন এগুলা সব ইন্ডিয়া, ঠিক আছে? এই যে আমি দেখাই এইভাবে ঘুরাই দিলে এটা সম্পূর্ণটা ইন্ডিয়া। তো এখানে পথচারী কিছু বৈশা রয়েছে, বৈশা এটা সেটা খাইতেছে। তো এই হলো ইন্ডিয়া, এই যে এটা সম্পূর্ণটা ইন্ডিয়া দিয়ে সব। এই যে ওই পাশে ইন্ডিয়া একদম ওই পাশে, আর ওই যে গেট, এই হলো গেট।
এই যে ঠিক আছে, এই যে এটা কিন্তু ইন্ডিয়া বর্ডার ছিল আগে, বর্ডার আমরা গেছি হাট বাজার করছি, কিন্তু এখন যাওয়া যায় না, বন্ধ করে দিচ্ছে। পরে কোন সময় খুলবো না খুলবো জানি না। তো এই হলো লোকেশনটা, দেখেন গেটটা কিভাবে করছে। মোটামুটি পরিবেশটা অনেক সুন্দর, অনেক। তো যাত্রী আছে মোটামুটি ভালোই, যেহেতু আজকে চরতলা নাই, শুধু উপকূল আছে, এই জন্য যাত্রীও বেশি। তো যাই হোক বন্ধুরা, এই যে জংশনটা তো দেখাইলাম, এই যে দেখেন ভালো করে, এই যে এখান থেকে স্টার্ট হয়েছে, এদিক দিয়ে উঠা এই পাশে যায় পূর্ব পাশে নামার, এই যে দুই পাশে নামতে পারে, সুবিধা আছে এবার। এই যে তো যাই হোক বন্ধুরা, দোয়া করবেন ভালো একটা লোক জানে পাওয়া যায়, দুধরা জানে দিতে পারি, হাতে হাতে জানে পৌঁছায় যায়। আর এই দুধরার জন্য আল্লাহ যাতে রহমত করে, তো দোয়া করেন আল্লাহ জানে রহমত করে।